জামাতকে ক্ষমতায় যেতে হবে এই জন্য ভারতের সহযোগিতা চাই ভারতের বন্ধুত্ব চাই ভারত অবশ্য শুধু আওয়ামী লীগকে দেয় নাই জামাতকেও দেওয়া শুরু করেছে জামাতকে নতুন করে দিয়েছে হলো পিয়ার পদ্ধতি ভারত জামাতকে খালি হাতে ফেরায় নাই জামাতকে বলেছে যাও তোমাদেরকে পিয়ার দিয়ে দিলাম তোমরা পিয়ার নিয়ে এখন নাচানাচি করো এই হলো বিষয় এখানে টাইটেল দেওয়া হয়েছে সুন্দর ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায় এখন ভারত আমাদেরকে বিপদে ফেলার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই যদি আওয়ামী লীগের মতো কোনো দল থাকে তার মাধ্যমে বিপদে ফেলতে পারে আর যদি জামাতের মতো কোনো দল থাকে তার মাধ্যমেও বাংলাদেশকে বিপদে ফেলতে পারে যদি এই দুই জায়গা থেকে কোনো সহযোগিতা ভারত না পায় তাহলে অন্তত তারেক রহমানের কাছ থেকে ভারত কোনোদিন সহযোগিতা পাবে না কারণ এই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা তার ভারতের প্রতি বিদ্বেষ এবং ভারতের প্রতি ব্যবস্থাপনার কারণে সংবাদ মাধ্যমে নিয়োগ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক আমরা ভুলে গেছি ভুলে গেছি না আমরা ভুলে গেছি না আমরা এগুলো আমাদের খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়েরা ভারতের সঙ্গে যারাই আঘাত করবে আমরা কি তাকে প্রতিরোধ করব প্রতিরোধ করব আমরা প্রতিরোধ করব না আমরা জামাতকে স্পষ্ট হবে বলছি আঠাশ আগস্ট আপনারা যে বক্তব্য দিয়েছেন স্মরণ করে দিচ্ছি ওই বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন বাংলাদেশে ভারতের সহযোগিতা নিয়ে আমরা আমরা কাউকে রাজনীতি করতে দেব না আমরা প্রতিরোধ করব। আজকে একটা কথা বলি শেখ হাসিনার সময়ে দাড়ি এবং টুপি দেখলে মানুষের উপর নিপীড়ন হয়েছে একবারও প্রশ্ন করেছেন কেন এই নিপীড়ন হয়েছে বলেন তো শুধুমাত্র জামাতের কারণে হয়েছে এটা আমাদের দুর্ভাগ্য কি জানেন আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দল নাই শক্তিশালী যারা স্বাধীনতার পক্ষের শক্তি যে কারণে ওই জায়গায় অ্যাঙ্গেল করে করে এবং টুপিওয়ালা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে এছাড়া অন্য কোনো কারণে কেউ বলতে পারবে না তাবলিক জামাত করার কারণে কার ওপর আক্রমণ হয়েছে হেফাজতে ইসলাম করার কারণে আক্রমণ হয়েছে জামাত এমন একটা রাজনৈতিক ন্যায় উপর রাজনীতি করে যে ন্যায় কারণে দালি এবং টুপিওয়ালা মানুষগুলোর উপরে এই নির্যাতন হয়েছে আমরা এগুলো গভীরভাবে যদি পর্যালোচনা না করি তাহলে আমাদের ইসলাম যেরকম আক্রান্ত হবে তেমনি আমাদের দেশ আক্রান্ত হবে